যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে আপনারা তো গত মানে 10-12 বছর তো কোনো ভোট দিতে পারেন না, পারছেন? আপনাদের ভোট দিছে অন্যরা, ভোট হয়ে গেছে। এবার যেন নিজের ভোটটা নিজেই ধানের শীষে দিতে পারেন, এই জন্য আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে ভোট দিলে মহিলাদের উপকারিতা কি এটা জানেননি? জানতে হবে। ফ্যামিলি কার্ড দিবেন তারেক সাহেব। তারেক সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, আপনারা যদি ভোট দিয়া বানান, তাহলে ফ্যামিলি কার্ড দিবে। এই যে বয়স্কদের জন্য আলাদা কার্ড বানিয়ে দিবে।
আমাদের মানিক ভাই, সিনচান।
আমি।
দুই লাইন খাড়া, দুই লাইন খাড়া।
আর নেত্রী সামনে যান।
তারেক রহমানের কিছু নিউজ ছোট ছোট কাগজে আইনা দিয়ে গেছেন নি?
ওই সামনে
হ্যাঁ, হ্যাঁ, দিছে।
করছেন নি? কেন, মহিলাদের তো কিছু সুযোগ সুবিধা আছে। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, মহিলাদের সুযোগ সুবিধা আছে না? আসেনি? আপনারা এই সুযোগ সুবিধা চাননি? না শেখ হাসিনা যেরকম চুরি করে গেছে, এটা চান? তাহলে আপনার, হ্যাঁ? না, ভালো কোনটাই হইব? এটা তো আপনারও বুদ্ধি। ভালো তো আর আমরা কইতে পারবো না। আপনারা যেটা ভালো হইব, ধানের শীষে ভোট দিলে আপনারা এই সুযোগ সুবিধা পাইবেন। ফেব্রুয়ারিতে যে ইলেকশন হইব, ধানের শীষে আপনারা সবাই ভোট দিয়েন, আশেপাশে সবাইকে বলবেন। ভালো আছেন?
মশিন, একটা পিস।
ভালো আছেন? তোমরা আমাদের জন্য দোয়া করবা। আমার নাম জানো?
মানিক ভাই, ধানের শীষের মানিক ভাই।
জানো? এটা কি হতে পারে? কি নাম? মানিক ভাই। তাহলে মানিক ভাইয়ের লিগে দোয়া করবা, তারেক রহমানের লিগে দোয়া করবা, হ্যাঁ? আর মনোযোগ দিয়ে লেখাপড়া করবা।